আসসালামু আলাইকুম। আমরা আজকে আসছি কুড়িগ্রাম জেলার নাগেশ্বরী উপজেলার গাগলা বাজারে। সেখানে আসি আমরা নাস্তা খাওয়ার জন্য কয়েকজন মিলে একটি দোকানে গেলাম। সেই দোকানে গেলে গিয়ে আমি একটা জিনিস দেখে সবচেয়ে বড় অবাক হলাম যে এই ছেলেটি বয়স হয়তো সাত আট বছর হবে বা তার একটু বেশি হইতে পারে বা কমও হইতে পারে। তো আমি এই ছেলের কাজ দেখে এতটাই মুগ্ধ যে কোন বয়সে কি কাজ করতেছে। এই বয়সে অনেক সিনিয়র পার্সন আছে যারা বা অনেক বড় বড় পার্সন আছে, তারা এই কাজগুলো করতে হিমশিম খায়, কিন্তু এ একাই এই পুরা দোকানটার এই খাবারটা সেল করে, খাবারগুলো সেল করতেছে। মানে তার হাতে আপনি এই যে কাটা কাটারটা বা যেটা ছুরি বলি, সেই ছুরিটা দেখতে পারলেই বুঝতে পারবেন যে তার হাতের তুলনায় ছুরিটা কত বড়। কিন্তু সে একাই সব কিছু কন্ট্রোল করতেছে, পিছনে চা দিচ্ছে, সামনের লোক বসা আছে, সবাইকে সবাইকে ম্যানেজ করতেছে। এখানে আমি অবাক হয়ে যাই যে ছোট বয়সে সে কত পরিশ্রম করতেছে। আসলে আমাদের এখান থেকে শেখা উচিত যে একটা ছেলে তার বাস্তবতা এটা কী রূপ হতে পারে। আমাদের আমরা আসলে মানে দুনিয়া আসলে বাইরে বের হলে না হলে আমরা বুঝতে পারি না যে আমরা আসলে কোথায় আছি। তার এই পরিশ্রম দেখলে আপনিও অবাক হয়ে যাবেন, বা তার কাজের গতি দেখলে, তার চোখ তার চোখ মুখে দেখলে বোঝা যাচ্ছে সে কতটা পরিশ্রম করে এবং কতটা ক্লান্তি অনুভব করতেছে। তারপরেও সে একদিন মানে একটু বারো মতো নিজেকে রেস্ট দেওয়ার কোনো চিন্তা করতেছে না, যে আসতেছে তাকেই খাবার দিচ্ছে। এখন আমি এটা আপনাদের বলতে চাই যে আসলে মানুষ হিসাবে আমরা জন্মগ্রহণ করার পর বয়স মানে একটা বাস্তবতা আছে। অনেকের বাস্তবতা হয়তো ছোট থেকেই কেউ সুখে হয়তো আমরা মানুষের বা পরিশ্রমের বিষয়টা জানি না, বা অনেকে দেখা যায় যে এমন পর্যায়ে মানুষ হয় যে তার দিনে কি খাবে বা কালকে কি পরবে কি খাবে সেই চিন্তাটা নেই। এই ছেলেটাকে দেখলেই বোঝা যাচ্ছে যে তার বাস্তবতাটা কত ভিন্ন। আজকে আমরা আমাদের এই ভিডিওতে এই ছেলেটাকে শুধু তার কাজের দিকগুলো দেখাচ্ছি। এই ছেলেটার ব্যাপারে আমরা আসলে এরপরে আপনাদের আরও জানাবো। এবং আমরা কুড়িগ্রামে আসছি, আসা এখানে এসে কিছু ব্লগ ভিডিও আপনাদের জন্য তৈরি করে করলাম, কিন্তু এই ব্লগ ভিডিওগুলো আমরা কিছুদিন পর ছাড়বো আর কি, আপনাদের সামনে তুলে ধরবো। তো আমি সবচেয়ে বড় কথা বলি যে পরিশ্রম বা বাস্তবতা সবার জীবনে এখন আপনারা এই ছেলেটির দিকে লক্ষ্য করেন, এই ছেলেটিকে দেখ মানে এই ছেলেটির পাশে দেখলেই আপনারা বুঝতে পারবেন আপনি বাস্তবতা বা পরিস্থিতি আপনার জীবনকে কোথায় নিয়ে যেতে পারে। আর এই পরিশ্রম আসলে যে কোনো বয়সেরই বয়সের কাছে কিন্তু হার মানে যায়। এখন আপনার বাস্তবতা, ওর বাস্তবতা ভিন্ন, আমার বাস্তবতা ভিন্ন। এই জন্য আমি একে দেখে শিক্ষা পাইলাম, অনুপ্রেরণা পাইলাম যে বাস্তবতা মানুষকে আসলে জীবনের অনেক বড় কাজের মোকাবিলা করতেও সাহায্য করে। যদি আপনি সুখে থাকেন তাহলে কাজের বা বাস্তবতার মূল্যটা বুঝবেন না, কিন্তু যখন আপনি অভাবে থাকবেন বা কোনো কিছু সমস্যায় থাকবেন, সব কিছু আপনি বাস্তবতার মূল্য বুঝতে পারবেন। তো গাইস, আপনারা আমাদের চ্যানেলে এই ছেলেটির একটা বাস্তব রূপ দেখতে পারলেন। পরবর্তীতে আমরা এসে ভালো কিছু দেখাবো। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।